আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে কাঞ্জিবরম শুধু হলুদ আর যে লেমন টেমন কালার যা আছে অ্যাভারেজে প্রাইস মাত্র 500 করে। আজকে সেরা অফার 500 করে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম। ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. আজকের অফার ফ্রেন্ডস 500 করে, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। তো ফ্রেন্ডস এগুলা সব হলুদের মধ্যে, এগুলা সব লেমন টাইপের হলুদ, অনেক রকমের হলুদ আছে। টার্সেল করা আঁচল এবং ফুল অল ওভার বডি কাজ করা আমি দেখাইতেছি, সব 500 করে। আজকের অফার 500 করে, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, blouse পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে যার যতটুকু লাগে এটা নেবেন। কাঞ্জিবরমগুলো আপনারা জানেন যেগুলো, এগুলো আমার কাছে অন্য কালারগুলো শেষ হয়ে গেছে। এই হলুদগুলো যা আছে একদম ক্লিয়ারিং সেল দিচ্ছি 500 করে। এটা কিন্তু স্টিকার, এটা কিন্তু স্টিকার, এটা স্টিকার আছিল। একদম সেরা অফার 500 করে, একদম সেরা অফার 500 করে। হলুদ কাঞ্জিবরম দেখেন 500 করে, যে আঁচল ফুল অল ওভার বডি সেরকম শাড়ি 500 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, সব হলুদ, হলুদের মধ্যে যত রকম ডিজাইন আছে, যত রকম ডিজাইন আছে সব 500 করে দিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আঁচল ফুল অল ওভার বডি সব 500 করে, যার যেটা ভাল লাগে। এই দেখেন এই একটা, এটা লেমন টাইপের হলুদ, মানে অনেক রকমের হলুদ আছে, লেমন হলুদ, ঘাউরা হলুদ, সেরকম হলুদ, ওরকম হলুদ, সব হলুদই আছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি মাত্র 500 করে ফ্রেন্ডস, সব 500 করে, একদম সেরা অফার। কাঞ্জিবরম মাত্র 500 করে। যে এটাও সুন্দর বাসন্তী হলুদ, সব 500 করে। যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। আজকের অফার 500 করে, একদম অল্প কিছু আছে এই জন্য 500 করে দিয়ে দিলাম। শাড়ি আছিল 600 পিস, এখন এই যে কয়টা আছে 500 করে দিয়ে দিলাম আপনাদের, একদম সেরা অফার ফ্রেন্ডস। কি ওমা,
এটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস উপরে দিয়ে ভাঁজ করে কেউ শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি 500 করে, সব 500 করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। ডিজাইন কিন্তু এগুলো একটা এক রকমের ডিজাইন। এই যে এটা কিন্তু স্টিকার ছিল, 500 করে ফ্রেন্ডস, সব 500 করে দিয়ে দিচ্ছি আপনাদের, সব 500 করে। একটু হালকা ময়লা থাকলে এটা ওয়াশে চলে যাবে, হালকা ময়লা থাকলে এটা ওয়াশে চলে যাবে। একটা একরকম কাঞ্জিবরম 500 করে অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার, মাত্র 500 করে ফ্রেন্ডস। এই দেখেন আঁচল full all over body, blouse piece পরা সাইডে কাঞ্জিবরম কাতান হলুদ, হলুদ গুলা সব 500 করে ফ্রেন্ডস। ডিজাইনও আছে, এক সে এক ডিজাইন আছে, এক সে এক কালার আছে ফ্রেন্ডস। ডিজাইন এক সে এক ডিজাইন, এক সে এক কালার, মাত্র 500 করে ফ্রেন্ডস। এই যে যারা দোকানে এসে কিনতে চান কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। সেরা অফার 500 টাকা করে কাঞ্জিবরম, সব হলুদ কালার, সব হলুদ কালার 500 টাকা করে।
এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও চমৎকার চমৎকার হলুদের কালেকশন, কাঞ্জিবরম মাত্র 500 টাকা। হলুদের কাঞ্জিবরম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 500 টাকা। এই যেগুলা দেখতেছেন না, এগুলা সব স্টিকার গুলা ফ্রেন্ডস, যে স্টিকার গুলা, আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা। এই দেখেন কত রকমের, এটা আবার ঘাউরা হলুদ। এই যে ধরো 500 টাকা করে, একদম চমৎকার প্রাইস 500 টাকায়। সেরকম ইন্ডিয়ান কাঞ্জিবরম গুলা, অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম 500 টাকা। এই যে একটা 500 টাকা কাঞ্জিবরম শাড়ি। আর কি চান, আর কি চান? এই দেখেন ওয়াও চমৎকার, আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা, 500 টাকায়। আসল উপরে দিয়ে ভাস খরচ কিনলে কি ভালো ভাস খরচ বুঝি না কিছু। ধরো এই যে ফ্রেন্ডস 500 টাকা, আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকা, ওয়াও এটাও চমৎকার 500 টাকা, এটাও চমৎকার ফ্রেন্ডস 500 টাকা। বাসন্তী কালার, সব বাসন্তী কালার, সব বাসন্তী লেমন টাইপের কালার। দেখেন এই যে এটা আবার লেমন কালার, 500 টাকা করে সব, একদম সেরা অফার 500 টাকা করে। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে 500 টাকা করে ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর 500 টাকা করে, অনেক সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলা, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস 500 টাকা। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটার আঁচলের টার্সেল আছে, প্রত্যেকটার আঁচলের টার্সেল আছে। যে স্টিকারগুলো এমন এমন জায়গা লাগাইছে। এই যে ফ্রেন্ডস 500 টাকা করে। এই যে ওয়াও ফ্যান্টাস্টিক, এই যে আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা করে ফ্রেন্ডস। ভিডিওটা কেউ মিস করবেন না। এগুলা সব রকমের কালার আছে বাসন্তীর মধ্যে, সব রকমের শাড়ি কালার, সব হলুদ বাসন্তীর মধ্যে কালার, লেমন, এটা না, এটা না, লেমন বাসন্তীর মধ্যে সব রকমের কালার আছে। 500 টাকা করে, অনেক সুন্দর আপনাদের অফার দিয়ে দিলাম, এই সেরা অফার 500 টাকা করে ফ্রেন্ডস। এই দেখেন এই একটা বাসন্তী কালার, সব লেমন টাইপের বাসন্তী, বাসন্তী টাইপের অনেক অনেক সুন্দর সুন্দর কালার, একদম সেরা অফার, একদম পিটানো চটানো কোয়ালিটি কাঞ্জিবরম গুলো। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি মাত্র 500 করে, মাত্র 500 করে। এটা কি? এটা জন্ডিস কালার,
জলপাই কালার।
জলপাই কালার, ও জন্ডিস কালার।
500 টাকা করে ফ্রেন্ডস, এই যে সেরা অফার 500 টাকা করে ফ্রেন্ডস, চমৎকার। এটাও নাইস। আজকে যা আছে ক্লিয়ারিং সেল 500 করে দিয়ে দিলাম। যার যেটা ভাল লাগে 2 4 5টা করে নিয়ে নেবেন। এই যে ফ্রেন্ডস 500 করে, আঁচল ফুল অল ওভার বডি 500 করে। এই যে এটাও সুন্দর, এটাও নাইস, এটাও সুন্দর, 500 করে kanjivaram saree. এই যে আঁচল full all over body, fantastic sari, 500 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, 500 টাকা করে। তো শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 500 করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।